আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমরা আজকে চলে আসছি পার্কে। এটা হচ্ছে পার্কের মেন গেট, আর এটা হচ্ছে ভিতরে যাওয়ার জায়গা। আর এখান দিয়ে আমরা এখন ভিতরে যাব আরো সামনের দিকে। আর এই পাশটাতে দেখতে পাচ্ছেন কত গাড়ি পার্কে চলে আসছে সবাই ঘোরার জন্য। এই তো মেন জায়গা এটা ঢোকার জন্য। প্রিয় দর্শক, এই সাইডটাতে অনেক মানুষ, আর এই পাশে ঝর্ণা আছে, আর ওই পাশটাতে খেলনা আছে। বাচ্চারা তো পানি পেয়ে এখানে একদম সুইমিং করে ফেলছে। আর এই পাশে অনেক গাড়ি। তো প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি ঈদের দ্বিতীয় দিন। এটা হচ্ছে পার্ক। তো এই পার্কে আমরা আরও অনেক এসেছি, অনেক ঘুরেছি বাচ্চা কাচ্চা নিয়ে। তো এই পার্কে এখন অনুষ্ঠান হচ্ছে, এখানে মিউজিক, ড্যান্স পার্টি, গান বাজনা সব কিছু হবে। তো সব লোক এখানে যাচ্ছে দেখার জন্য, তো আমরাও একটু যাচ্ছি দেখার জন্য। আর এটা হচ্ছে ঝর্ণা থেকে পানি পড়ছে এই সাইডে। ও মাই গড, কত লোক আসছে দেখার জন্য। সবাই যাচ্ছে গান দেখার জন্য। আর এখানে বসার জন্য সুন্দর জায়গা করে দিয়েছে। আর এখানে বসার জন্য খুব সুন্দর সিট রেখেছে। আসলে এখানে বসে তাদের পার্টিটা এনজয় করার জন্য। আমরা আরো সামনের দিকে যাচ্ছি।
আর এই পাশটাতে খুব সুন্দর ছোট ছোট দোকান রেখেছে এখানে। না, এগুলো হচ্ছে খেলার জায়গা, সরি। তো এইখানে এই তো এই খেলাগুলো এখানে খেলা হয়। এটা হচ্ছে সৌদিদের সিস্টেমের খেলা। এই তো এখানে খেলার জন্য অনেক কিছু রেখেছে। হ্যালো। তো খুব সুন্দর এরিয়া। আর আজকে এখানে স্টেজ সাজানো হচ্ছে, এখনো শুরু হয়নি। তো আমি স্টেজটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই। আর এখানে কত মানুষ এসে জড়ো হয়ে গিয়েছে সবাই দেখার জন্য। প্রিয় দর্শক, এটা হচ্ছে স্টেজ গানের। আর এখানে বাহির থেকে, রিয়াদ থেকে আর আরও অন্যান্য জায়গা থেকে গান করার জন্য, ড্যান্স করার জন্য লোক এসেছে। আর এই পাশটাতে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কত মানুষ চেয়ারের ভিতরে বসে আছে সবাই আসলে এই পার্টিটা উপভোগ করার জন্য। আর এখানে হচ্ছে চারোদিকে হচ্ছে পাহাড়। আর ঈদের প্রতিটা পার্কেই ঈদের যেই আনন্দ, সেই আনন্দটা উপভোগ করার জন্য এখানে প্রতিটা পার্কে এরকম পার্টি দিয়ে দিয়েছে। তো প্রিয় দর্শক, এখন স্টেজটার কালার চেঞ্জ হচ্ছে, আর খুব সুন্দর কালার, খুব সুন্দর লাগছে।
نترك علي علي ما فلوس اشتري لنا. ما قادرة اتركه.
তো প্রিয় দর্শক, এই অনুষ্ঠানটা আসলে কালকে শুরু হবে। তো সব কিছু ডেকোরেশন করছে এখানে আর চেক করছে সব কিছু। তো আমরা ইনশাল্লাহ কালকে আসব। আর পার্কে একদম ফুল, প্রচুর মানুষ এখানে, কারণ ঈদের সময় অনেক মানুষ চলে আসে পার্কে। তো আমরা আবারও চলে আসছি পানির জায়গায়। পানি, কি সুন্দর পানি। তো এই পাশটাতে বাচ্চারা খেলা করছে। প্রিয় দর্শক, অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।